আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আপনাদের খুবই এক পরিচিত মুখ। আমি আপনাদের জন্য আজকে কিছু নতুন আইটেম নিয়ে হাজির হলাম। মানে যেহেতু দেশি কবুতর নিয়ে থাকি, তাই দেশীয় কী আছে সেই জিনিস নিয়েই আপনাদের কাছে হাজির হলাম। আপনারা দেখতেই পারছেন এখন দেশি দুটো মুরগি আছে। আমার নেক্সট টাইম আমি এই মুরগির ভিতরে যাবো ইনশাল্লাহ, কারণ অনেকে আমাকে নক দেয়, ভাই আমাকে কিছু দেশি মুরগি দেন। তো সেই কথা থেকে আমি অনুপ্রাণিত হই আসলে এই দেশি মুরগিগুলো কালেকশন করা। এখানে দুটা দেশি মুরগি আছে, প্রত্যেকটা মুরগির ওজন প্রায় 1 কেজি প্লাস এবং প্রত্যেকটা মুরগির ডিম বর্তমানে রানিং পারতেছে। আপনারা যারা দেশি মুরগিগুলো নিতে চান তারা কিন্তু আমার কাছ থেকে নেবেন, দাম আলোচনা সাপেক্ষে। প্রিয় দর্শক, চলে আসলাম গোল্লা কবুতরের ভিতরে। একজোড়া আকাশি কালার গোল্লা কবুতর দেখতেছেন, ডানেরটা নর, বায়েরটা মাদি। এটার প্রাইস খুবই কম, আশা করি আপনারা সে প্রাইস শোনার জন্য প্রস্তুত নয়। মাত্র মাত্র 1200 টাকা। 1200 টাকা বিনিময়ে আপনারা এই আকাশি গলার গোল্লাগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক হয়তো এই রেট দেখে আশ্চর্য হতে পারেন যে কি কি সমস্যা। না, ফুল রানিং আছে, নর প্রচুর টাকাটাই করে, মাদি আমার নতুন কালেকশন করা, জোড়া দেওয়া, আশা করি জোড়া মিলে গেছে। মাত্র 1200 টাকার বিনিময়ে বর্তমান সময়ে এই গোল্লা আপনারা কোথাও থেকে কালেকশন করতে পারবেন না, আমি চ্যালেঞ্জ দিলাম, একমাত্র চুরি করা ছাড়া। যাদের পছন্দ হবে তারাই আমার কাছ থেকে জোড়াটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এক জোড়া গোল্লা কবুতর, একদম লাল টকটকার চোখ, দেখতেই তো পারছেন। ডিম বাচ্চার এর কোনো জুড়ি নাই। আমার সবই গোল্লা, বাট কিছু কালারিং গোল্লা সৌন্দর্যের জন্য মানুষ পোষে, কিছু মার্কিং জন্য পোষে। আর এইটা কেন পোষে মানুষ আপনারা জানেন? এটা পোষে শুধু ডিম বাচ্চা করার জন্য। সুন্দর এক জোড়া কবুতর এবং 100% সুস্থ সবল, ডিম বাচ্চা 100% ওকে আছে। আশা করি যারা ডিম বাচ্চা করা চান তারা কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, চলে আসলাম বড় বড় সাইজ যেগুলো, যারা গোল্লা কবুতরগুলো খুঁজতেছেন না, যে বড় বড় সাইজ হাতির মতন, তো তাদের জন্য এই জোড়াটাই বেস্ট। নর পাগলা, ডিম বাচ্চা 1000%, 100% না, 100%। যদি আপনারা কবুতরকে সুস্থ রাখতে পারেন, কেয়ার করতে পারেন, তাহলে কবুতর ইনশাল্লাহ প্রত্যেকটা জাতি ব্রিড ডিম বাচ্চা করবে। এটার প্রাইস মাত্র 1400 টাকা। আপনারা 1400 টাকার বিনিময়ে এই জোড়াটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বরাবরের মতো আপনাদেরকেই দিয়ে দিতে হবে। যাদের প্রয়োজন খুব দ্রুত সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এটাকে বলা হয় বর্তমান যুগে গোল্লা কবুতরের বিরোধী দল। মানে কি বলবো, এরা হচ্ছে গোল্লা কবুতরের চেয়েও বরং ভালো ডিম বাচ্চা করে।
এদের ডিম বাচ্চা করার জুড়ি নেই। এটি হচ্ছে আমাদের দেশি জাতীয় বোম্বাই কবুতর, লাল টকটকে। কিন্তু আমার ক্যামেরা কেমন হচ্ছে জানি না, আমি ঘরের বাইরে ভিডিও করতে পারতেছি না, কারণ মেঘলা আকাশ, যে কোনো সময় বৃষ্টি বাদল হতে পারে। যারা এই দেশি জাতীয় গোল্লা কবুতরগুলো সংগ্রহ করতে পারেন চান তারা নিতে পারেন মাত্র মাত্র 1200 টাকা। প্রিয় দর্শক, আরেক জোড়া রাজগোল্লা কবুতর, বুক সাদা, সাইজ বিশাল, মাশাআল্লাহ। এটা আজকে একটা ডিম পারছে, আমি এসে দেখছি ডিম পারছে। এটা তো কাল পরশু আরেকটা ডিম পারবে ইনশাআল্লাহ। যারা ডিম বাচ্চা শিওর ওরকমভাবে নিতে চান তারা কিন্তু এই জোড়াটি নিতে পারেন। আর আমি সবাইকে বলি যে আপনারা আমার বাসায় আসেন, এসে দেখে শুনে সংগ্রহ করেন। আর যারা দূর দূরান্ত থাকেন তারা আসতে পারবেন, তারা অবশ্যই ডেলিভারি নিতে পারবেন। এটার প্রাইস একদম 1300 টাকা। প্রিয় দর্শক, পুতুল গড়ে সুখে জিনিস সাজাই দিতে পারবেন ইনশাআল্লাহ। পুতুল সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা নর। মাদি ময়লা ভরা, সামনে যেটা দেখছেন মার্কিন মনে হচ্ছে, এটা সব ময়লা। এরা যদি নরের মতো ফ্রেশ হতো, আমার সন্দেহ যে এক পলক তাকাইলেই এক মাস পার হয়ে যেত। তো যা হোক, এটার প্রাইসটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম। প্রিয় দর্শক, একটু বাইরে নিয়ে ভিডিও করলাম, আকাশটা একটু ভালো মনে হচ্ছে, এই জন্য বাইরে চলে আসলাম। এটা আমাদের দেশি গোল্লা, প্রাইস কত জানেন? মাত্র 1000 টাকা। আশা করি যারা আমার কাছ থেকে কবুতর নিতে ভয় পান তারা কিন্তু আজকে ভিডিও থেকে অবশ্যই কবুতরগুলো কালেকশন করতে পারবেন, ভয়ের কোনো কারণ নেই। এত কমে কবুতর আমি নিজেও ভাবতে পারতেছি না যে আমি আপনাদের দিতে পারতেছি, কারণ কালেকশন একটু কমে করা, আপনারা নিতে পারবেন। এটার মাদিটা বলি, এটা মাদিটা কিন্তু পাটা জন্মগত হালকা একটু বেঁকা সম্ভবত, আমি খেয়াল করিনি মনে হচ্ছে, কিন্তু ডিম বাচ্চা 100% ওকে। যারা আমার কাছ থেকে কবুতর নেবেন, ডিম বাচ্চা নিয়ে আপনাদের টেনশন বা চিন্তা করার কোনো কারণ নেই। আমার কাছ থেকে নিলে সে দায় বার পূর্ণ দায়ভার আমি নিজে বহন করব। আরেকটা কথা বলি, এখন বৃষ্টি বাদল হচ্ছে, গরম হচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই কবুতরগুলো একটু টেক কেয়ার করবেন, যত্ন নেবেন, না কিন্তু শখের কবুতরগুলো কিন্তু এক নিমিষে শেষ হয়ে যেতে পারে। ওকে, তো যাক, যারা এই জোড়াটি নিতে চান মাত্র 1000 টাকার বিনিময়ে 1000 বাজার রেটে অবশ্যই সংগ্রহ করে নেবেন। আল্লাহ হাফেজ।